আসসালামু আলাইকুম। আমি আগের যে পার্টটা সম্বন্ধে আমি জানাইছি, মানে এই প্রথম অধ্যায়ে একটা পার্ট আগে দিছি আমি, ওই পার্ট নম্বর ওয়ানে দেখবেন আপনারা ওখানে সোল্ডারিং কাকে বলে, সোল্ডারিং কি একটা সাধারণ নলেজ দিছে, আর কালার কোডটা সুন্দরভাবে কোডগুলো চার্ট এবং ছন্দের মধ্যে দুটো আমি ক্লিয়ার ভাবে বুঝাইছি। কারো যদি মানে প্রবলেম হয়ে যায় তাহলে আপনারা কষ্ট করে ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে কালার কোডগুলো মুখস্থ রাখা। আর যদি ওই কোডগুলো মুখস্থ না রাখতে পারেন, এখন যেটা আমি করাচ্ছি এটা করা না করা সেম হবে, শুধু আপনারা নিয়মটা শিখতে পারবেন কিন্তু কোড সম্বন্ধে জানতে পারবেন না। তো এখন আমি শিখাবো এই মেইন অঙ্ক, ওটা একটা এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি, আবার একটা বইয়ে সলভ করে দেওয়ার কথা বলছিলাম, এই সলভ করে দেবো। কালার কোডের অঙ্কের একটি প্রবলেম আমি সলভ করব। তো একটি অঙ্ক করলে সব ওখানে যে নিয়ম করা আছে সেম টু সেম এখানেও একই নিয়ম, খালি শুধু একটু পরিবর্তন হবে কি যে এখানে আমি মেগা হোমটা শিখাবো, ওখানে মেগা হোমটা করতে পারিনি কারণ ওটা ছোট ছিল, হাজারে ছিল, কিলোতে ছিল। যদি আমি দেখি দশ লাখের উপরে যায় তাহলে একটা ওইরকম একটা অঙ্ক আমি এখন করে দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন যে মেগা হোমের অঙ্কগুলো কিভাবে করা হয়। তো আমরা একটু দেখি কোন অঙ্কটা মেগা হোমে আছে, সেটা এবার অঙ্ক একটা করে দিই। হ্যাঁ, বইয়ের আহ উদাহরণ মানে বাইশ প্রবিধানের বইটার উদাহরণ আঠারো নম্বর অঙ্কটার ক্ষেত্রে, মানে সমস্যা যে আঠারো নম্বরটা আছে এক অধ্যায়ের আঠারো নম্বরটার ক্ষেত্রে এখানে দেওয়া আছে। আমি অঙ্কটা একটু করে দেখাই আপনাদের। আঠারো নম্বর অঙ্ক লেখা আছে একটি রেজিস্টারের একটি রেজিস্টারের গায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ব্যান্ড যথাক্রমে সবুজ, সাদা, নীল ও সোনালী রং করা আছে করা আছে। রেজিস্টারটির সর্বোচ্চ সর্বনিম্ন মান, তাহলে বলছে রেজিস্টারটির রেজিস্টারটির সর্বোচ্চ ও সর্বনিম্ন মান কত? এটা হলো আমাদের প্রশ্ন। তাহলে আমরা বইটা রাখি। এখন দেখেন আমাদের কিন্তু একটা বলছে একটি রেজিস্টরের গায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ব্র্যান্ড গুলো যথাক্রমে, তাহলে প্রথম ব্র্যান্ডটা কি সবুজ, দ্বিতীয় ব্র্যান্ডটা কি সাদা, তৃতীয় ব্র্যান্ডটা কি নীল, চতুর্থ ব্র্যান্ডটা কি সোনালী দেওয়া আছে। তাহলে ওখান থেকে রেজিস্টরের সর্বোচ্চ এবং কি বের করতে বলছে, সর্বনিম্ন মানটা আমাদের কি করতে বলছে, বের করতে বলছে। তাহলে দেখেন আমরা কিন্তু এখন বের করবো সর্বোচ্চ, রেজিস্টরের সর্বোচ্চ মানটা আর সর্বনিম্ন মানটা। তাহলে আমরা লিখি দেওয়া আছে, কলমটা একটু ডিস্টার্ব করে, দেওয়া আছে। তাহলে প্রথম ব্যান্ডও একইভাবে, প্রথম প্রথম ব্যান্ড কি আছে সবুজ, যেহেতু এটা প্রথমটা এটা সবুজ, এই জন্য এখানে আমরা লিখলাম সবুজ, জন্য কোড, আমরা পরে লিখি কোডগুলা। তারপরে দ্বিতীয় ব্র্যান্ড কি আছে, দ্বিতীয় ব্র্যান্ড আছে সাদা, তাহলে আমি এখানে সাদা লিখলাম, জন্য কোড। তৃতীয় ব্র্যান্ড কি আছে নীল, তাহলে তৃতীয় ব্র্যান্ড নীল, জন্য কোড। তো আমরা এটা আছে। তারপরে চতুর্থটা কিন্তু টলারেন্স, আমি বলছিলাম এই জিনিসটা হলো টলারেন্স, সোনালী, রূপালী, নো কালার, এই তিনটা হলো টলারেন্স। তাহলে চতুর্থ ব্র্যান্ডটা হলো সোনালি, জন্য কোড। আপনারা চাইলে এখানে টলারেন্সও লিখতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি সরাসরি শেষ করতে চাই। তাহলে সোনালী কয় পার্সেন্ট আমি আগেই শিখেছি, সোনালী প্লাস মাইনাস কয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, এটা আমরা আগে লিখে ফেলালাম। এখন দেখেন আমাদের বলছে সবুজ, তাহলে আমরা ওই ছন্দটা দন্তেস্ব যতক্ষণ আমরা পাই নাই ততক্ষণ আমরা কোনো কিছু করবো। তার দন্তেস্ব কি, এই যে কা বা লা ক হো স, তাহলে সবুজ কত ছয় আসছে, স আসছে, তাহলে সবুজ, সবুজ ছয় আছে, তাহলে আমাদের কত করতে হবে, লিখতে হবে পাঁচ, যেহেতু জিরো থেকে শুরু হয়েছে না, আমরা এখানে সবুজের ক্ষেত্রে কত লিখলাম পাঁচ। তারপরে কি আছে সাদা, তাহলে দেখো আমাদের কি আছে কা বা দন্তের স, মানে দন্তের সাকাশ যতক্ষণ হয় ততক্ষণ যেতে হবে, কা বা লা ক হো স নি বে দু সা, দন্তের সাকাশ আছে, তাহলে কত গেছে আমাদের দশে, তাহলে এটা কত হবে নয়, নয় লিখলাম। তারপরে কি আছে, এখন আমি জানি যে টলারেন্সের উপরে যেটা থাকবে, টলারেন্সটার উপরে যেটা থাকবে সেটা আমরা টেন লিখবো আগে, লিখে তার উপরে এই যে নীলের যে কোডটা হবে, তাহলে দন্তের নয় দিকে যতক্ষণ জানি তখন কা বা লা ক হো স নি, কা বা লা ক হো স নি, তাহলে নি কত হচ্ছে সাত, তাহলে কত হবে ছয়, তাহলে এই পাওয়ারটা কত হিসেবে বসবে? সিক্স হিসেবে বসবে। মানে এটার যে কোড নাম্বারটা সিক্স সেটা আমাদের পাওয়ার হিসেবে বসবে, আর বাকি উপরে মানে এই টলারেন্সের উপরে যেটা থাকবে, মানে এই টলারেন্সটা মানে টলারেন্সটার সামনে যেটা থাকবে এই কালারটা, এই কালারটা নীল হতে পারে, সাদা হতে পারে, বেগুনি হতে পারে, ধূসর হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো যেটা কালার হবে ওই কালারটা আমাদের সবসময় পাওয়ার হিসাবে কি বসবে? উপরে বসবে। আচ্ছা দেখো, তারপরে আমাদের যাই, তা এখন লিখবো আমরা, আমরা জানি লিখতে পারি বা রেজিস্টারের মান লিখতে পারি। তাহলে আমরা লিখি রেজিস্টারটির রেজিস্টারটির মান বের করলাম, সমান সমান দেব। এখন আমি বলছিলাম যে এই যে মানে টলারেন্সটার উপরে যে দুটো থাকবে এই দুটো আমরা আগে লিখবো না, উপরে যেগুলো থাকবে মানে এটার উপরে তিনটা থাকছে, চারটা থাকবে, পাঁচটা থাকবে, ওই পাঁচটাকে আমরা সুন্দরভাবে ধারাবাহিকভাবে লিখবো উপর থেকে নিচ পর্যন্ত। তাহলে উপরে আছে ফাইভ, তার নিচে আছে নাইন। তাহলে আমরা কি করব এখন এই যে ফাইভ নাইন এটাকে উনসত্তর বানাইলাম, সরি উনষাট বানাইলাম, তাহলে উনষাট বা সিক্স ফিফটি নাইন বানাইলাম, যেটাই আপনারা বলেন। তো আমরা এটা বানাইলাম, বানানোর পর এখন আমরা কি করবো, এটা যেটা থাকবে ওইটাকে আমরা গুণ করব, গুণ টেনের উপরে পাওয়ারটা সিক্স দিলাম, তারপরে কি আছে plus minus five percent, plus minus আমরা ফাইভ পার্সেন্ট এখানে দিলাম, বোঝা গেছে হয়তোবা। তারপর আমরা কি করবো বলছিলাম যে এই দুটো আমাদের কি করতে হবে, আগে গুণ করতে হবে। তাহলে আমরা একটু গুণ করি, ক্যালকুলেটরটা কোথায়, আচ্ছা ক্যালকুলেটর। তারপরে দেখেন আমরা এটা গুণ করবো এই দুটাকে, তাহলে গুণ টেনের উপরে পাওয়ার সিক্স, ক্যালকুলেটর চাপ দিলে দেখেন আসতেছে হলো ফাইভ নাইন কটা শূন্য, দুই চার ছয়টা শূন্য, তাহলে এই যে দুইটা চারটা ছয়টা শূন্য। এরপর আমরা কি করবো প্লাস মাইনাস কয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, মানে আগে এই দুটো গুণ করতে হবে। এখন তারপরে এর সাথে আমরা পাঁচ পার্সেন্ট গুণ করতে, পাঁচ পার্সেন্ট বের করার নিয়মটা কি, যেটা আছে ওইটাকে আমরা আগে পাঁচ দ্বারা গুণ করবো, দুইটা চারটা ছয়টা গুণ কত পাঁচ, তার সাথে কত গুণ একশো দ্বারা ভাগ। ওকে, মানে এক পার্সেন্ট করতে গেছি, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, মানে এই শূন্যের সাথে এই শূন্য এই শূন্যের সাথে এই শূন্য আমরা কি করলাম কাটলাম। এখন আমরা এটার সাথে এটা কি করবো, আমরা গুণ করে দেবো। তো গুণটা করো ফাইভ নাইন, এবার চারটা শূন্য, হ্যাঁ ফাইভ নাইন চারটা শূন্য গুণ কত হবে পাঁচ, করলে হচ্ছে আমাদের টু নাইন ফাইভ, এটা হলো ওহম। এটা কি ওহম। এখন কি বের করতে বলছে, আমাদের রেজিস্টারটা বের করে ফেলেছি। এখন আমাদের কি বের করতে বলছে, রেজিস্টারের সর্বোচ্চ এবং রেজিস্টারের সর্বনিম্ন। তো রেজিস্টারে আমরা সর্বোচ্চ বের করবো, তাহলে অতএব লিখবো অতএব রেজিস্টারের রেজিস্টারের সর্বোচ্চ মান, রেজিস্টারের সর্বোচ্চ মান বের করতে গেলে কি করতে হবে? এই এই দুটো গুণ করার পর যে মানটা আমাদের বের হইছে এইটার সাথে এইটাকে একবার আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। আর ওইটার সাথে একবার যখন আমরা সর্বনিম্ন বের করবো তখন ওইটার সাথে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে যোগ করো, ফাইভ নাইন ছয়টা শূন্য এটা ছয়টা, তারপর এখন যোগ কত হবে, টু নাইন ফাইভ যোগ করবো। এখন আমরা যোগ করি, যোগ ফাইভ নাইন ছয়টা দুইটা ছয়টা সমান চাপ দিলাম, বাড়াচ্ছে হলো সিক্স ওয়ান নাইন ফাইভ দুইটা চারটা, সিক্স ওয়ান নাইন ফাইভ চারটা। এখন এটা আমরা কি করলাম, ওহম লিখলাম। তাহলে দেখেন এটা আমাদের দশ লাখের উপরে চলে গেছে, দশ লাখের উপরে চলে গেছে, কারণ এখানে হাজার, এটা লক্ষ, এটা কুড়িতে চলে গেছে। তাহলে আমরা এটা কি করব, আপনারা চাইলে এটাকে হাজার দিয়ে ভাগ করবো, মানে কিলোতে যদি নিয়ে যেতে চান তাহলে ভাগ কি করব আমরা এক হাজার দেবো, ওই মানটাকে এক হাজার দিয়ে আমরা কি করব, ভাগ করব এই মানটাকে। তাহলে এক হাজার দিয়ে যদি আমি ভাগ করি, এটা এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে কত আসতেছে আমাদের দেখেন six one nine five zero. এটাকে আমরা কি রাখবো, কিলো ওহম। এটাকে এক হাজার দিয়ে ভাগ করছি, ঠিক আছে। আর যদি এখন আমরা কি এটাকে আবার যদি এটাও অ্যান্সার হবে, তবে এটাকে রেজিস্টারটা একটু ছোট করে লেখার নিয়ম, তো এটাকে আরো এখন হাজারে আছে, তাহলে এটাকে আমরা মানে মেগাতে যদি নিয়ে যেতে চাই তাহলে উপরে যে মানটা বাড়াইছে এই মানটা, এই মানটাকে আমরা কি করব, দশ লাখ দিয়ে ভাগ দেবো। তাহলে এই মানটা ভাগ করব কিভাবে, দশ লাখ বলতে ten to the power six যে মানটা আছে ওটাকে টেন টু পাওয়ার সিক্স দ্বারা আমরা কি করব, ভাগ করবো। চাইলে এইভাবে লিখতে পারেন আপনারা six nine five six one nine five, এটাকে আমরা কি করব, টেনের উপরে সিক্স দিয়ে আমরা কি করব, ভাগ করব। তাহলে এটা চলে যাবে কিসে, মেগা ওহমে। তাহলে আমরা দেখেন এই যে আমরা করি সিক্স ওয়ান নাইন ফাইভ চারটে শূন্য সিক্স ওয়ান নাইন ফাইভ চারটে শূন্য, ওকে। ভাগ আমরা কি করব, দশ লাখ, দুইটা ছটা শূন্য দেবো। আচ্ছা আমরা যদি চাই একবারও লিখতে পারি, Six one nine five হ্যাঁ ভাগ দশের উপরে কত দিতে পারি? সিক্স দিতে পারি। দিলে যেটা আসবে এটা হলো মেগা ওহম। তাহলে সিক্স আসলে six one point nine five, এটা হলো মেগা ওহম। তাহলে এখানেও আপনি অ্যান্সার করতে পারেন, এখানেও অ্যান্সার করতে পারেন। আবার যদি এটাকে আমাদের বর্তমান নিয়মে করেন তাহলে সিক্স ওয়ান খালি এমটা আসবে ভেতরে পয়েন্টের জায়গা নাইন ফাইভ ওহম, এটাও অ্যান্সার। আপনি যেভাবে অ্যান্সার করেন এখানে হয়ে যাবে। তাহলে একটা বার হলো রেজিস্টার সর্বোচ্চ। এখন আমরা বের করবো রেজিস্টার সর্বোচ্চ, মানে এর পরে এই জায়গাতে, এরপরে এখানে। তাহলে আমরা কি করব? রেজিস্টারের সর্বনিম্ন, রেজিস্টারের রেজিস্টারের সর্বনিম্ন মান, এই যে রেজিস্টারের সর্বনিম্ন মান এটা বের করতে হবে। তাহলে রেজিস্টার সর্বনিম্ন মান বের করতে বলে আমি বলছিলাম এইটাকে শুধু এইটা দ্বারা বিয়োগ করবো বা এইখানে খালি বিয়োগ চিহ্ন দেবো। তাহলে আমরা লিখি ফাইভ নাইন ছয়টা শূন্য ছয়টা ছয়টা মাইনাস আমাদের এটাতে বিয়োগ করতে হবে, তাহলে টু নাইন ফাইভ কটা শূন্য চারটা শূন্য দুইটা চারটা। তাহলে বিয়োগ করি একটু, তাহলে ফাইভ নাইন দুই চার ছয়, ফাইভ নাইন দুই চার ছয় মাইনাস টু নাইন ফাইভ চারটে শূন্য, যে বিয়োগ করলে আমাদের বাড়াচ্ছে হলো ফাইভ সিক্স জিরো ফাইভ দুইটা চারটা, এটা হলো ওহম। আমরা যদি এটাকে আবার কিলো ওহমে নিয়ে যেতে চাই তাহলে এক হাজার দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে ভাগ করি, ভাগ এক হাজার, তাহলে কি আসতেছে five six zero five zero, এটাকে আমরা লিখবো কিলো ওহম। আবার যদি এটাকে আমরা চাই মেগা ওহমে নিয়ে যাব তাহলে জাস্ট এইটাকে আমরা দশ লাখ দ্বারা ভাগ করবো। তাহলে আমরা ওই একই ভাবে ফাইভ না sorry five six zero five four নিচে খালি শুধু টেন টু পাওয়ার সিক্স দ্বারা আমরা কি করলাম, ভাগ করলাম। করে যেটা বাড়ালো তাহলে কত বাড়ালো five six point zero five mega ohm. আবার যদি এটা আধুনিক পদ্ধতি লিখতে চাই তাহলে কি লিখবো, ফাইভ সিক্স এই পয়েন্টের জায়গায় খালি এমটা দেবো, মানে বর্তমান সময়ের নিয়মটা ফাইভ খালি জাস্ট এখানে কি দেবো ওহম। এখানেও আপনি অ্যান্সার লিখতে পারবেন চাইলে, এখানেও অ্যান্সার লিখতে পারবেন, এখানেও অ্যান্সার লিখতে পারবেন, এখানেও অ্যান্সার লিখতে পারবেন। শেষ অঙ্ক এরকম করে যত অঙ্ক আছে আপনাদের বইয়ের, মানে আমাদের কালার কোডের এই একটা অঙ্ক বলছিলাম, একটি অঙ্ক করে সব অঙ্ক সলভ করে দেবো, এই একটি অঙ্ক করলাম, যতগুলো অঙ্ক আছে আপনারা সবগুলো অঙ্ক এই নিয়মে করতে পারবেন। যতগুলো অঙ্ক আছে বইয়ের ভিতরে একটু মানে ক্যাসাল করে দেওয়া আছে, বিভিন্ন সিস্টেম টিস্টেম করা আছে, এখানে হয়তো বা এক হাজার ভাগ দিয়ে দশ লাখ দিয়ে বিভিন্ন কিছু করা আছে, আপনারা কিছুই ফলো করবেন না, এই নিয়মে সবগুলো অঙ্ক করবেন, আশা করি সবগুলো অঙ্ক সলভ হয়ে যাবে। আর যে ছাত্ররা আমরা বলছিলেন এই অঙ্কগুলো যেন একটু করে দেয় তাদের সুবিধার্থে, যারা ক্লাস করে না ঠিক মতো তাদের জন্য এগুলো সলভ করে দিলাম। আপনারা বাসায় বসে তবে ক্লাস নিয়মিত করবেন এবং বাসায় বসিয়ে যার সমস্যা হবে এই অঙ্কগুলো দেখে দেখে সলভ করবেন, আশা করি তাহলে আর প্রাইভেট পড়তে হবে না এই বিষয়টার উপরে। আর এই বিষয়টা প্রত্যেকটা চ্যাপ্টার আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে ক্লিয়ার করে দেবো, যেগুলো পরীক্ষা আসার মতো বা আসতেছে বারবার, এই টাইপের কোশ্চেনগুলো আমি সুন্দর করে সলভ করে দেবো প্রত্যেকটা অধ্যায়। আপনারা চেষ্টা করবেন এই অঙ্ক অঙ্কগুলো ক্লিয়ার করার জন্য। এদের প্রত্যেকটা অঙ্ক না করলেও নিয়মগুলো আপনারা ফলো করে যাবেন। আর এরপর যে ভিডিওগুলো আসবে, যদি এগুলো মনে হয় আপনার কাছে ইজি লাগছে তাহলে প্রত্যেকটা ভিডিও দেখবেন, আর যদি মনে হয় ইজি লাগে না তাহলে আপনারা অন্য ভিডিও দেখবেন বা নিজে নিজে চেষ্টা করবেন। আপনারা সবাই মেধাবী, আমি জানি, সবাই চেষ্টা করলে পারবেন। আর এইগুলো বিষয় আপনারা একটু ফলো করবেন খুব ভালোভাবে, মানে অঙ্ক যখন করবেন তখন খুব ভালোভাবে ফলো করবেন, যেন এখানে ভুল না হয়, এক হাজার দিয়ে এখানে যেন টেন পাওয়ার সিক্স দ্বারা ভুল না হয়, দশ লাখ দিয়ে মেগাতে নিয়ে গেলে কি করতে হবে, বা কিলোতে নিয়ে গেলে কত দ্বারা ভাগ করতে হবে, কিলোতে নিয়ে গেলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, আর মেগাতে নিয়ে গেলে মানে দশ লাখ দ্বারা ভাগ করতে হবে, টেন পাওয়ার সিক্স দ্বারা ভাগ করতে হবে। তো এই ভাগগুলো করাবার আর এই কোড নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখতে হবে। এই কোড, যেমন সবুজের কোড কত, সাদার কোড কত, এগুলো কোড যদি মুখস্থ না হয় তাহলে কখনো এখানে বসাতেও পারবেন না, আর বসাতে না পারলে অঙ্ক করতে পারবেন না। আর এই কোডগুলো আমি এর আগের একটা পার্টে আমি এখানে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, মানে খুব ইজিলি ভাবে ওখানে ক্লিয়ার করা আছে, একটা চার্টের মাধ্যমে দেখাচ্ছি, একটা ছন্দের মাধ্যমে দেখাচ্ছি। তো আপনারা যদি ওই ভিডিওটা দেখেন তাহলে এই অঙ্কগুলো সব ইজি হয়ে যাবে। ওই অঙ্ক ওই ভিডিওটা অন্তত খালি শুধু কোড নাম্বারগুলো মুখস্থ কিভাবে করতে হয় ছন্দটার মাধ্যমে ওইটা চেষ্টা করবেন। আর বাকি কালার অঙ্কগুলো আমি একটা এক্সাম্পল ওটা ছোটখাটো দিয়ে দিচ্ছি, আপনারা ওটা দেখবেন। আর এটা বড় এক্সাম্পল দিলাম, এখানে সমস্যা একটা সলভ করলাম। আশা করি এই অধ্যায় নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না আপনাদের। তবু যদি মানে তবু যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমরা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো এই অধ্যায়ের অঙ্কগুলো যেখানে যেখানে যার সমস্যা ওখানে সলভ করে দেবো কমেন্ট বক্সে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।